Hello my dear friend, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। Welcome to my channel. আমার চ্যানেলের পক্ষ থেকে জানাই সাদর আমন্ত্রণ এবং আমার বুক ভরা ভালোবাসা। আমি আমি বিশ্বাস করি সবাই ভালো আছেন এবং বিশেষ করে আমি প্রার্থনা করব আপনাদের জন্য, যারা আমাকে কমেন্টে লেখেন আপনাদের প্রার্থনা বিষয়গুলো, অবশ্যই আপনাদের জন্য আমি প্রার্থনা করি।
বিশেষ করে আপনারা সবাই ভালো হলো। আজকে
বিষয় যে মূল টপিকটা হলো সেটা হলো যে আপনার খ্রিস্ট জীবনে মেন উদ্দেশ্যটা কী, আপনার খ্রিস্ট জীবনে মেন লক্ষ্যটা কী? আপনি কি জানেন যে আপনার খ্রিস্ট জীবনে মেন লক্ষ্য কী? আপনি একজন খ্রিস্টান ব্যক্তি, আপনার খ্রিস্টীয় জীবনে মেন উদ্দেশ্যটা কী? এটা হচ্ছে আমার আজকে প্রশ্ন। তো চলুন দেখা যাক, আলোচনা করে দেখা যাক যে মেন উদ্দেশ্যটা কী এবং আমার মেন উদ্দেশ্যটা কী। আমি আপনাদেরকে এটা পরিষ্কার আজকে জানাবো। প্রথম উদ্দেশ্য হলো, অনেকের অনেকের প্রথম উদ্দেশ্য থাকে চাকরি পাওয়া। যেরকম আমি একটা উদাহরণ দিচ্ছি, বুঝতে পারবেন। অনেকে প্রভু যীশুখ্রিস্টকে বিশ্বাস করে শুধুমাত্র চাকরি পাওয়ার জন্য, শুধুমাত্র চাকরি পাওয়ার জন্য তারা খ্রিস্ট প্রভু যিশুকে বিশ্বাস করে।
যে
একদিন আমার একটা ফেসবুকের বন্ধু, সে আমাকে জিজ্ঞাসা করছে যে ভাই, যদি আমি খ্রিস্টিয়ান হই তাহলে আমি কি কি পাবো? এবং ও শুনেছে নাকি যে খ্রিস্টান হলে অনেক টাকা দেয়, অনেক টাকা পাওয়া যায়, এটা কি সত্যি? সে আমাকে প্রশ্ন করেছে। তখন আমি ওকে উল্টো প্রশ্ন করেছি যে আপনি খ্রিস্টান হবেন, আপনার মেন উদ্দেশ্যটা কি, আপনি কিভাবে খ্রিস্টান হবেন, আপনি কিভাবে খ্রিস্টান হবেন আমাকে একটু বুঝিয়ে দিলে ভালো হয়। তো আমি কোনো রিপ্লাই পাইনি তার কাছ থেকে। তো আমি আমি বলবো যে অনেকে খ্রিস্টান হতে চায় বা অনেকে প্রভু যীশুখ্রিস্টকে বিশ্বাস করতে চায় শুধুমাত্র চাকরি পাওয়ার জন্য, টাকা টাকা, শুধুমাত্র চাকরি পাওয়ার জন্য। দুই নম্বর, ঘর বাড়ি। আবার অনেকে খ্রিস্টান হয় বা অনেকে প্রভু যীশুকে বিশ্বাস করে ঘর বাড়ি পাওয়ার জন্য। তারা কথা থেকে শুনেছে যে খ্রিস্টান হলে ঘর বাড়ি দেয় কিংবা পাকার ঘর বেঁধে দেয়, এরকম তারা শুনেছে। এই জন্য অনেকে লোভে লোভে তারা খ্রিস্টান হয় ঘর বাড়ি পাওয়ার জন্য।
বাবা, তো আমি
আমি আমার বাবা মা প্রভুতে বিশ্বাস করেছি, মানে আমাদের পুরো আমাদের পুরো পরিবারটা প্রভুকে বিশ্বাস করেছি আজ থেকে প্রায় ষোলো বছর আগে। আজ থেকে প্রায় ষোলো বছর আগে আমাদের পুরো পরিবারটাই আমরা প্রভু যিশুকে বিশ্বাস করেছি। তো যদি আমি আপনাকে আমার বাড়ির যদি ছবি দেখাই, আমার বাড়ির যদি আমাদের বাড়ির যদি ভিডিও করে দেখাই, আমার বাড়ি যদি দেখাই আপনাকে, আপনি বুঝতে পারবেন যে মানুষের জীবনে কষ্ট করে খেতে হবে, মানুষকে কষ্ট করতে হবে, কঠোর পরিশ্রম করতে হবে, পরিশ্রম করে রোজগার করতে হবে এবং রোজগার করে ঈশ্বরকে ধন্যবাদ দিতে হবে।
হবে।
কারণ আমাদেরকে ঈশ্বর দিয়েছে আলিশতা করার জন্য নয়, কুঁড়েমি হওয়ার জন্য নয়। ঈশ্বর আমাদেরকে জীবন দিয়েছে, কঠোর পরিশ্রম করতে হবে। কিন্তু আমরা প্রভু যিশুকে বিশ্বাস করেছি ঘর বাড়ি পাওয়ার জন্য নয়, আমরা প্রভু যিশুকে বিশ্বাস করেছি পরিত্রাণ পাওয়ার জন্য, পাপ থেকে উদ্ধার পাওয়ার জন্য। হালেলুয়া।
সুতরাং প্রেজ the Lord.
অনেকে খ্রিস্টান হয় ঘর বাড়ি লোভে, ঘর বাড়ির লোভে তারা খ্রিস্টান হয়। কিন্তু না বন্ধুগণ, আপনি যদি প্রভু যিশুকে মন থেকে বিশ্বাস করেন আপনি পাপ থেকে উদ্ধার পাবেন। আপনার এই ঘর, আপনার এই বাড়ি শুধুমাত্র দুদিনের জন্য। আপনাকে এটা, আপনি আপনার মামার বাড়িতে এসেছেন, ঘুরতে এসেছেন, দুদিন পর আপনাকে নিজের ঘরে ফিরে যেতে হবে। আপনার নিজের ঘর কোথায়? সেই স্বর্গরাজ্য।
সুতরাং আপনাকে যদি সেই স্বর্গে যে ফিরে যেতে হয়, ওটাই আপনার আসল বাড়ি। হ্যাঁ, সুতরাং আপনার এখান থেকে প্রভু যিশুকে বিশ্বাস করে, ঈশ্বরকে বিশ্বাস করে আপনাকে একটা একটা করে বিশ্বাসের মাধ্যমে একটা একটা করে এখান থেকে আপনি একটা একটা করে ইট, বালি, সিমেন্ট পাঠান, যেন ঈশ্বর ওখানে যেন ঘর বাড়ি বাঁধে আপনার জন্য। কিভাবে? আপনার বিশ্বাসে, আপনার বিশ্বাসে আপনি ইট, বালি, সিমেন্ট পাঠান ওখানে, যেন আপনার জন্য ঈশ্বর ওখানে ঘর বাঁধে। তো চিন্তা করার কারণ নেই, আপনার জন্য ঈশ্বর ঘর বেঁধে রেখেছে ওখানটায়। কিন্তু আপনাকে ঈশ্বরকে বিশ্বাস করতে হবে। যদি আপনি যদি বিশ্বাস না করেন, আর তাকে যদি আপনি যদি সম্মান না করেন, তাকে যদি আপনি না জানেন, ঈশ্বর ঘর বেঁধে কাকে ওখানে রাখবে? সুতরাং আপনি তাকে বিশ্বাস করুন, আপনি ওখানেই ঘরে থাকবেন, সেই ঘরে আপনি থাকতে পারবেন। সুতরাং এই ঘরটা আমাদের জাগতিক ঘর শুধুমাত্র কয়েকদিনের জন্য, কিন্তু ওই ঘর হচ্ছে সারা জীবনের জন্য, এটার্নাল, অনন্ত জীবনের জন্য। হালেলুয়া। তিন নম্বর গাড়ি, তিন নম্বর গাড়ি। আবার অনেকে প্রভু যিশুকে বিশ্বাস করে শুধুমাত্র গাড়ি পাওয়ার জন্য। হ্যাঁ, গাড়ি নিয়ে আমি ঘুরবো, গাড়ি নিয়ে আমি আরাম করবো, আয়সা করবো। আপনি বলুন তো, প্রভু যিশু যখন মিনিস্ট্রি করতো তখন কি সে কি গাড়িতে করে চড়ে বেড়াতো? প্রভু যিশু যখন মিনিস্ট্রি করতো তখন সে পায়ে হেঁটে, সে মানুষের সেবা কাজ করেছে, সে মানুষের সেবা কাজ করেছে পায়ে হেঁটে। সুতরাং আজকে আপনি সিদ্ধান্ত গ্রহণ করুন যে আপনিও সেরকম কঠোর পরিশ্রম করবেন মানুষের জন্য, সুসমাচার দেওয়ার জন্য। ঈশ্বর ভালোবাসে তাকে যে কষ্ট করে, যে পরিশ্রম করে, তাকে ভালোবাসে। কুঁড়েকে ঈশ্বর পছন্দ করে না। সুতরাং শেষ পয়েন্টে আসি, আমি বলবো আপনি যদি খ্রিস্টীয় প্রভুকে বিশ্বাস করেন, অর্থাৎ আপনি যদি একজন একজন খ্রিস্টিয়ান ব্যক্তি, আপনার মেন উদ্দেশ্য যেন প্রভু যীশুখ্রিস্ট হয়। হালেলুয়া। আপনার মেন উদ্দেশ্য যেন প্রভু যীশুখ্রিস্টই হয়।
প্রভু যিশু তাহলে কি
খ্রিস্ট যদি আপনার মেন উদ্দেশ্য হয়, আপনি যদি নরকেও যান, আপনি যদি প্রভু যিশুকে বিশ্বাস করে যদি নরকে যান, আপনার কোনো চিন্তা নেই, কারণ প্রভু যিশু যেখানে থাকবে সেটাই তো স্বর্গরাজ্য। আপনি যদি প্রভু যিশুকে বিশ্বাস করে যদি নরকে যান, কোনো চিন্তা নেই, কারণ প্রভু যিশু আপনার সাথে আছেন।
রাজ্য
সুতরাং আপনার জন্য মেন লক্ষ্য হওয়া উচিত প্রভু যিশু। হালেলুয়া। আপনার মেন লক্ষ্য যেন হওয়া উচিত প্রভু যিশু যেন আমার জন্য সাথে থাকে, প্রভু যিশু যেন আমার প্রভু যিশু যেন আমার সাথে থাকে, এটাই যেন আপনার মেইন। আমার লক্ষ্য হচ্ছে, মেইন লক্ষ্য হচ্ছে প্রভু যিশু যেন আমার সাথে থাকে সারাটা জীবন।
মেইন লক্ষ্য হওয়া উচিত।
যদি আমি আমার মৃত্যুর পর যদি আমি নরকেও যাই, কোনো চিন্তা নেই, কারণ প্রভু যিশু আমার সাথে আছে। Hallelujah, praise the Lord. আপনার জন্য মেইন লক্ষ্য হওয়া উচিত প্রভু যিশু যেন আপনার সাথে থাকে।
সুতরাং Praise the Lord.
ঈশ্বর এই বাক্য দিয়ে ঈশ্বর প্রত্যেকে আশীর্বাদ করুক। তো ভিডিওটি কেমন লাগলো জানাতে ভুলবে না। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই চাই। আর সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন, সবাই সবল থাকবেন। দেখা হবে যখন পরের ভিডিওতে।
Thank you.
ও হ্যাঁ হ্যাঁ আরেকটা ভালো কথা, যেটা হচ্ছে আপনি যদি এখনও এই পরিবারের সদস্য হননি তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সদস্য হয়ে যাবেন। Thank you, thank you so much.